সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি যে মাছগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, এটি হলো ট্যাংরা মাছের পোনাগুলো নিয়ে। তো এটি বড় সাইজের মাছগুলো দেখতেই পাচ্ছেন। তা আমাদের কাছে ছোট সাইজের পোনাগুলো আছে অথবা যে কোনো সাইজের পোনাগুলো আছে, আপনারা চাইলেও চাষ করে নিতে পারেন। আজকে যে মাছটা নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, তো এই মাছগুলোর জন্য সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ট্যাংরা মাছের পোনা যারা পুকুরে চাষ করতেছে বা চাষ করেন নাই, তো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা অতি দ্রুত মাছের পোনাগুলো সংগ্রহ করে আপনারা চাষ করে নিতে পারেন। তা ট্যাংরা মাছের পোনাগুলো চাষ করে যে সময় আপনারা বাজারে বিক্রি করবেন, এ সময় আপনারা পর্যাপ্ত পরিমাণ বেশি দামে আপনারা বিক্রয় করে নিতে পারেন। সাতশো আটশো টাকা কেজি পর্যাপ্ত পরিমাণ বাজারে বিক্রি করা হয়। এই মাছের যারা চাষ করতেছে অতি দ্রুত লাভবান হতে পারছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই মাছগুলো চাষ করবেন পুকুরে অথবা বিল খামারিতে, তা মাছের যে একটা কালার দেখছেন আপনারা, অরিজিনাল যে মাছটা থাকে, এই মাছের কালার পরিবর্তন হবে আপনার পুকুরে যদি চাষ করেন নিয়মিত। তো সম্মানিত ভিউয়ার্স, যারা মাছ চাষ করবেন তো অবশ্যই আমাদের কাছে সকল তথ্য পরামর্শ জেনে চাষ করুন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, দেওয়া নাম্বারে।